বাসায় যদি ব্রয়লার মুরগি রান্না করা হয় তাহলে কিন্তু ওই সবাই প্রথম থেকে যখন থেকে খাওয়া শুরু করে সেখান থেকে বাছাবাছি শুরু হয়। হাড্ডিসহ মাংস, রান, পাখনা ইত্যাদি ইত্যাদি সবার পছন্দ অনুযায়ী খাওয়ার পর লাস্টে যে মাংস কটা থেকে যায় বাটির মধ্যে সেটা হচ্ছে মুরগির ব্রেস্ট পিসের মাংস। তো সেই মাংসগুলো দিয়ে কিন্তু আজকে আমি মজার একটা রান্না করব। সেজন্য প্রথমে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করতে হবে। তো পেঁয়াজ বেরেস্তাটা আমি শুরু করে দিয়েছি ভাজার জন্য। আর এখানে আছে একটা ব্রয়লার মুরগির বুকের মাংস। আমি কিউব কিউব করে কেটে আদা রসুন বাটা, একটু সামান্য পরিমাণে হলুদ, লবণ আর শুকনো মরিচ দিয়ে মেখে নিয়েছি দেখেন। এবার একটু বেশি তেল দিয়ে মানে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। একসাথে যদি আপনি তেলের মাঝে ঢেলে দেন তাহলে হবে কি জানেন, মাংস থেকে পানি ছেড়ে দেবে। আর অবশ্যই এই সময় জালটাকে হাই হিটে রাখতে হবে, তাহলে কিন্তু এভাবে খুব সুন্দর করে আপনি ভেজে নিতে পারবেন। উপরটা একটু ক্রিস্পি হবে, ভিতরটা নরম থাকবে। আর যদি পানি ছেড়ে দেয় সেক্ষেত্রে কিন্তু মাংসটা খুব ভালো আপনি ভেজে নিতে পারবেন না। এতে কিন্তু মানে মাংসের স্বাদটা ভালো থাকবে না আর কি। মাংসের মতন কিছুটা আলু কেটে ভেজে নিলাম একই তেলে, আর দুইটা মুরগির ডিম, এটা দেশি মুরগির ডিম একটু ভেজে নিলাম, মানে আমার ভাজাভাজির পর্ব শেষ। আর এটা হচ্ছে কাবলি ছোলা। কাবলি ছোলাটা সব জায়গায় পাওয়া যায় না, তবে স্বপ্নতে পাওয়া যায়। এটা আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি দিয়ে এখন একটু হালকা ভেজে নিলাম। এতে হবে কি খুব সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে, যেটা খেতে খুব দারুণ লাগবে। এবার ওই তেলে আর একটু তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে, আর এখানে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম কিন্তু কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, মানে এভরিথিং যে মশলা লাগে আর কি রান্না করতে মাংস, সব মশলা কিন্তু আমি ব্লেন্ড করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো। ঢাকা ঢাকা দিয়ে কিন্তু আমি 2-3 বার এই মশলাটাকে কষিয়ে নিলাম। এই যে কি দিলাম জানেন, এটা হচ্ছে নারকেল বাটা। এটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না, কারণ আজকে যে একটা মজার রান্না আমি করতেছি সেটার নাম কিন্তু এখন আমি বলতেছি না, পরে বলবো। এখন দিয়ে দিলাম আমি হাফ প্যাকেট বিরিয়ানি মশলা। এটা আমি দিয়েছি কেন, জয়ফল জয়ত্রী এগুলো আজকে আমি বেটে দেইনি, আর না দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে সময় নেই, তো ভাবলাম এবার প্যাকেটের মশলাটা দিয়ে রান্না করি। তো সব মশলা কষানোর শেষে কিন্তু এই যে আলুটা আর মাংসটা একসাথে দিয়ে দিয়েছি। এবার আরেকটু পানি দিয়ে তারপরে এই মাংসটাকে আমি রান্না করে নেব পুরোপুরি। দেখেন মাঝে কিন্তু কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর অবশ্যই দিবেন বিরিয়ানিতে, রোস্টে যদি পেঁয়াজ বেরেস্তার পরিমাণটা আপনি একটু তুলনামূলকভাবে বেশি ব্যবহার করেন স্বাদটা খুব ভালো আসে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এখানে 1.5 পট পরিমাণে চাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরা দিয়ে এই যে উঠিয়ে একটু ভেজে নেব। ভেজে নেবো বলতে কি, নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দেবো। দিয়ে দিলাম শাহি জিরা আর লবণ।
একটু টমেটো কেচাপ আমি ব্যবহার করেছি আর একটু চিনি ব্যবহার করব। আজকে যেটা আমি রান্না করব সেটা আমি বলে দিচ্ছি আপনাদের কাছে। এই দেখেন এখানে 1.5 পট চাল, তো 3 পট পরিমাণের চাল। তো এখানে 1 পট ছিল দুধ আর 2 পট ছিল পানি। সেটা কিন্তু আমি জাল মানে একবার জাল করে বলক দেওয়ার পরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কয়েকটা কাঁচামরিচ, একটু পেঁয়াজ বেরেস্তা। আর অবশ্যই এই পর্যায়ে লবণটা চেখে দেখবেন যদি প্রয়োজন হয়। আর হ্যাঁ, একটু চিনি দিতে কিন্তু ভুলবেন না। এটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদের ব্যালেন্স হবে খুব ভালো। কারণ আমি লেবু ব্যবহার করেছি, তারপরে মরিচ ব্যবহার করেছি, সব কিছুটা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা ছোলাগুলো। আমি রান্না করব সোরবা বিরিয়ানি। এটা অনেকের কাছেই নতুন, অনেকে রান্না করে খাননি এখনও। তো এভাবে খুব সহজে এই যে ঘরে যে পড়ে থাকে যে মুরগির বুকের মাংস, এটা দিয়ে রান্না করে খেয়ে নেবেন। দেখবেন যারা খাচ্ছিল না তারপর টানাটানি শুরু হয়ে গেছে। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, কি বলবো। যেমন দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে আলহামদুলিল্লাহ আমরা তৃপ্তি সহকারে খেয়েছি। কি বলবো, লাস্ট পর্যন্ত আমি মানে আমার যতটুকু প্রয়োজন অতটুকু আমি ভাগেও পাইনি, এই অবস্থা হয়েছে। পানিটা যখন একবার গায়ে গায়ে চলে আসছে, এখন ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ বেরেস্তা, একটু ঘি আর ওই যে ডিম দুইটা যে সিদ্ধ করে রেখেছিলাম ভেজে, এটা দিয়ে আমি একেবারে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে দেখাবো একেবারে ঝরঝরা পারফেক্ট আমার সোরবা বিরিয়ানি। তো আমার মায়ের হাতের এই বিরিয়ানিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করে আমাদের জানাবে কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।